কইতাছি না বাবা রে, এটা উঠা, এই কাই এই কাই এই কাই এটা এটা এইটা আমার মেজু মেয়ে, বুঝছ? বড় মেয়ে মারা গেছে, ছোট ছেলেও মারা গেছে, একটা মাত্র মনে কর যে মেয়ে আমার বাড়িতে আছে। ওরে বাবা, হ্যাঁ কি করবার গেছে? পরিচয় দিবা, পরিচয় পড়বে এগনা করে, হ্যাঁ পরিচয় পড়বে এগনা করে।
রাগ করতেছে, রাগ করতেছে, পয়সা মনে শুনতেছে না।
না না আমার কথাটা তো শুনবি। ও আমার হলো বড় মেয়ে, এখন মেজ মেয়ে, মেজো মেয়ে, অন্যকে নাড়াই করবি না। যাই হোক মা সকলরা, এই কথা বেশি না। এটা হলো আমার শাশুড়ি গোপনে পালবার দিছে। গোপনে পালবার দিয়া কি হয়েছে শুনবেন? এনি কারোর কাছে জানাই নাই, মা আর বাবা হয়, বাবাও মানে জানে না। বাবার কাছে কইছে এক কথা কয়ে টেহা নিয়া, আমার কাছে কইছে আরেক কথা, আমি আওলা টানছিলাম তারে টেহা দিওর নাকবো। এই কথা কইয়া বাবার ধান বেচা নিছিল গত বছর বিশ হাজার টাকা, আর খান থেকে চোদ্দ হাজার টাকা কিরিমিরি কইরা তারপরে এই গরুটা কিনছে, কিনা গোপনে দিছে পালবার। যে বেড়তে পালবার দিছে না খাইয়ে এক বানাইছে কাঠ। এই যে গুটি বসন্ত না, এই জানি ছোট ছোট গুটি হয় না অ্যালার্জি, এই দেখেন এই যে এইগুলো হয়েছে। হওয়ার পরে তারপর যখন গরুটা নিয়া, হুম এই কি দশ সজীব, হ্যাঁ তুমি হয়েছে, বোঝা যায়? আচ্ছা, তারপরে যখন এই গরুটা অসুস্থ হয়ে গেছে গা, এখন তো হাই রে হাই মরে গেলে তো খবর আছে, খাইবার দেয় নাই, কিছু দেয় নাই, না খাইয়ে কাঠ বানাইছে। এখন কয় যে আপনার গরু নিয়ে যান গা, হ্যাঁ আমি গরু পালারম না। মা এখন কি করবো? হা হাই ভগবান, ধরা পড়ে গেছি গা। সেই সময় বাবারে পাঠাইয়া জামাই যাতে না জানে, হ্যাঁ আমি যেই কাম করছি চুপ করে নে বাইন্দা থুয়া দিছি গতকালকে। আর আমাকে আখি ভিডিও করছে, বাড়িতে আসলো নতুন অতিথি, সেটা মনে হয় আপনারা দেখছেন। তো যাই হোক, এখানে আদর করে পালমো, দোয়া আশীর্বাদ করেন। এত যদি আমি ভালোবাসা ফালাই বা ও আমার ভালোবাসা ফালাই, তাহলে তো ওরা তো বিক্রি করা সম্ভবই না। হয়তো আমার বাড়ি লয়ে যাওয়া লাগবো গা, তাছাড়া আর উপায় নাই। এখন এই যে ওরা ভালোবাসি দেখে আমার পোলাহানে খালি কেউ কেউ করে থাকে, যে রাগ করে বসে রয়েছে, কোনো ই নাই। এ থাক বাবা, হ্যাঁ আমি কটা লতা পাতা নিয়ে আহনি, এ থাক। কালারটা খুবই ভালো, ও যদি ঠিক মতো ওর যত্ন করা হয় তাহলে এই যে এই কালারটা দেখা পারবেন। হ্যাঁ আমি ওরে ভালো ভুসি ভুসি তারপরে যে খোল এগুলা কয়দিন খাওয়াইলে, আর যদি আমি একটা ডাক্তার দিয়ে ওর একটু এই যে অ্যালার্জি ম্যালার্জির যে গুটি গুটি উঠছে এগুলা যদি মলম টলম দিয়া, নালি গুড়ের নালি, তো তাহলে হয়তো দেখবেন চেহারা দুই দিন পর ঘুরে যাবো গা।
এর ফাঁকে ফাঁকে যদি লালি খাওয়াও, লালি আরো আরো
যার কাছে রাখছাল হেরা খুঁজে লাভ, গরু গো খাওয়িয়ে লাভ কি, নিয়ে যাবো গা। এর নিকে যে খাওয়াই নাই টাওয়াই নাই দিয়া থুয়া দিচ্ছে অসুখ বানিয়ে। তো বাবা তুই আইস হলো এই স্কটল্যান্ড
তুমি যদি একটা হেলে দিল না, তাহলে কিছু নাই।
না সুইজারল্যান্ড, কোন দেশে যেন গরু হয়, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড আইস বাবা, চিন্তা করিস না, পরে নিউজিল্যান্ড মানে দেবো, একটু সময়ের অপেক্ষা। হ্যাঁ
মুখটা সকালে লাহোরে কালকে।
হাত দেন না, হাত দেন না, হাত দেন না, থাক বাবা, হাত দেন না। পশুরে যে কষ্ট দেয় ভগবান তারে বেশি করে দেয়। পশুরে যে কষ্ট দেয় জানেন পরজন্মে কি হয়? মেষের মাথার উকুন হয়। খাইবো, এই খাস না, খাস না, হ্যাঁ খাইব না, খাস না।
মুখে দিয়েছে দিয়ে দিয়েছে।
আমি যা দিমু তাছাড়া তুই কোনো কিছু মুখে নিবি না। হাসুরি দিব তোরে পান পরা, একল খাস না।
এই তাই, এই তাই, এই তাই।
হ্যাঁ আড়াইলে দেখ কিতা করছে খাইয়া
আড়াইল তো হরে তোমার এটা খাওয়াইছে না, আড্ডি বাসা দোয়াইছে না।
দোয়াইছে না দোয়াইছে না।
দোয়াই নাই, খাওয়াই নাই, কোনো কিছু করে নাই।
গরু হালো রয়েছে তো রাগ করলে রাখছে।
একটা গরু তুমি খাওয়ানো যদি কম দেয়, গরুটা প্রতিদিন দোয়া রাখো না, তা গরু অন্য থাকবো।
আর হেন বসে বসে গরু রাখছে রাগ করলে হালো হালো।
এই তো ওই সুপিয়া দি সুপিয়া দি বাসা
মানে যার কাছে দিছে বুঝছ, অনেক গরু দেয়, আরো মেলামেশির গরু দেয় না একবারে, হ্যাঁ পালবার দেয়, হেগনার কাছে দিছে, দিয়ে এই অবস্থাটা বানাইছে।
না বাসা কত বড় না
হেরা তো এরকম করবো, হেরা তো কাম হলে গেলে সময় কাটানি, সময় কাটে হেরা দেওয়া লাগবে। হেরা তো তোমার তোমার মতো তুমি তো না।
মানুষের একটা বিবেক দেহ, আমাকে কাছে কইতেই পারে জানা শখ করে গরু পালো মতো, আমরা সবাই মিলে কি একটা গরু পালতাম না?
হ্যাঁ তুমি
বাবা মা যে দুধের পাগল, তারপরে হলো দই খাওয়ার নিকে খুবই সে হলো প্রিয় জিনিস তার দই। তাহলে আমার কাছে কইলে কত ভাত ফালানি যায়, কত কিছু যায়, তাহলে একটা গরু কি পালন যায় না?
জানো না।
মানে হুন, লাভের আশায় এই কামটা হইছে। মনে মনে কইছে এইটা লাভটা হইলে তো পুরাটা আমারই হইব। হ্যাঁ বুঝছা, দেখলেই রাগ উঠে।
এটা এটা তাজা হইলে রঙ ভালো লাগে ভালো লাগে।
ওকে যা, ওকে যাবো সুইসা ও না রাত দেন না সে হাসরান
হুম
দেখো কিন্তু সময় তাজা আছে ও না আরো যদি একশো বড় সড়ো দেখা গেল না আর দে আর দে
বড় হইবা, আরো বড় হইল, যে তোমার কাউন ফাত আরো বড় হইল।
যে ক্ষতি করছে গোড়ার।
এবার মনে হালে গেল।
ঘাস খাইছে তো এটা গোড়া ঘাস খাইলে খাইছে গোড়া ঘাস গোহর যেন গোহর হইছে এটা ঘাস খাইছে তাহলে বুঝতা
তাহলে
আরে ঘাসে ঘাস খালি মনে কর। হ্যাঁ
খাইছে এটা গোড়া ঘাস গোড়া গোড়া ঘাস
মা পশু পাখি মানুষ এই গরু বাছুর তোমার এই
বাবা, এক বস্তা ভুসি লয়, এক বস্তা ভুসি
বসি আর কোল কোল দিয়া লাগবো।
আর কুড়ে আমাগো বেড়তে কুড়ে, বুঝছ কি করে কুড়ে এলো আগুনে জাল দেয়, গরুয়ে পায় না খাওয়ন। এই আমার মা লক্ষ্মী মা, ওই যে সংসার ধ্বংসকারী, আমি অনেক কমুই, হ্যাঁ দেয় আগুনে পুরা কুড়ে।
কোরা কুয়ারি রাখা লাগবো, কোরা রাখিয়া তোমার গরু রাখা লাগবো গরম মারের মধ্যে।
বাবা রে তুই মানকে রাগ করিস না বুঝছ, লুবি মানুষ। হুম, তুই অনগনে যা মনে চাস আমার কাছে কোষ খাওয়ামনি। কালকে আখি ভিডিও বলে দিছে, একজনে কত কমেন্ট করছে গরুটার এইভাবে যত্ন নিবা, এইটা করবা ওটা করবা। বাবা রে নম করছে বাবা, আইস আমার কাছে আইস না।
প্রথম অবস্থা পরিচয় হোক,
ওই যে ওই যে
পরিচয় করো।
তো লাত্তি দেলা দিব
আয় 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 আয়,
গরু হালকা না, গরু ধাক্কা দিলে হয়ে যাবে, আসলে কিছু নাই যে।
দে দে, আর এটা কোথা দে, দে কোথা।
খালি খালি মুক্ত মুক্ত
দেখা মেঘে বিদেতেছে, ষাট বীজ আছে, ইয়া বীজ আছে।
এই বৃষ্টির মধ্যে এগনে করাইবেন বাবা? হ্যাঁ হ্যাঁ, আমারে যদি কয় বিনয় পঞ্চাশ লাখ টাকা যৌতুক দিমু, এইরকম মহিলা নিয়ে এটা শাদি করো জীবনও না।
এটা মাথা মাথার মতন আছে কেন?
বড় হয়ে গেছে, কালকে বড় হয়ে গেছে।
দেখছ একটু ভালো করে চেহারা দেখো, মাত্র একদিন কি দুই দিন ধরে আইছে, দেড় দিন ধরো, দেড় দিন।
ফুল ফুলছে
হ্যাঁ এই দাও পেটটা উঠে গেছে গা, পেট উপরের দিকে উঠছে।
খাইছে যে আবার আবার শোয়া লাগবে। হ্যাঁ
খা রে বাবা খা, জীবনে কাঁচা ঘাস পাস নাই, খা আজকে।
খাইছে খাইছে না।
তুমিও আমার কোনদিন কাছে কইলে না আজ পর্যন্ত যে মা যেটা গরু রাখছে, এই কথা আজ পর্যন্ত তুমিও কইলা না।
তুমি তো এই গরুটা কিনা নিয়ে বকছ,
মা মাসিরা দেখছে কইটা থেকে কি কিনলেন, অসুবিধা নাই। দে মুট করে দেখান,
এটাই তো একটা মজা।
একশো কত হয়েছে?
তিরিশ। মুট করে দেখান।
হ্যাঁ না সানাচুর, এটা হলো কালা সানাচুর।
ওখানে একশো কত?
একশো তিরিশ।
টাকা কেজি, কেজি হিসাবে ব্যস্ত।
কি
কচুরলতি কি কানে কম শোনো নাকি?
কসুল্লতি, কসুল্লতিতে কি করবা?
কচুরলতি কি করে রান্না করে, প্রথম বাসে বাচ্চা পরিষ্কার করে দিয়ে আবর্জনা পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে করে রান্না করে খা।
কেরা নিয়েছে? কেরা আরে আনছে কেরা কসুর নতি এটা কো।
দোকানদারে নিয়ে আইছে, ওই যে দোকানদারে।
দে দিছে।
হ্যাঁ কারেডি তোমরা
যাও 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 যাও, যা দেয় সমানে, এটা দাও ওটা দাও, বন্ধ নাই। কো
মানে খাওয়ান তো লাগে
কেরা নিয়েছে?
গাছের শেষে আর
গাতা বেশি করে কো, তোর এই তোরে থুয়া দিমনি। কি নিয়েছে? হ্যাঁ
এ বালা হান্দ বালা হান্দ বালা বালা গুজ দাও, বালা গুজ দাও, তাত তাত তাজা রে।
উঠেনি কি হুডা অত তুমি কইতে হুডা মারানি দেখ আর একটাই দেখি এটা আর
হান্ডে
এ কুত্তারা না হারাম।
তো না আর কি তাজা এই ব্যক্তি তাজাই।
হান বড় শুধু দানা গো, হান্ডা তাজা তাজা বেশি হ্যাঁ
এই নিবাবা হিটা
এই না
আমি মানে শুকনা দিবা।
কাঙ্গু হানি আছে
ভাই পান অমনে না কই না, বাড়িতে যেটি আছে সবটি দেন।
সব দিকে দিবা তাহলে খারি শহরে কে দাও।
খালি দাম দশ টাকা কিলো।
তোমার এই হান্ডা বড় হইব, এই হান্ডা বড়টা হয় হান্ডা
দেরি হবো না।
এটা কি এটা কি এটা কি এটা কি রাখছেন? দেখি মেলাছেন
কি দাও
কাঁচা নেই, কাঁচা নেই, লাসার জন্য।
দাও আর ক্ষণটা খুলে কন দে, খুলে কন দে।
হেস্তা কয় লোয়া হেস্তা কয় লাগতো না হেস্তা হইছে আর
মানে দেখ মাকে তুমি এদিকে তাই দিলতেছ আমারে বাঙ্গারুঙ্গা দাও সান
হুম
কি বাঙ্গালুঙ্গা
জোড়া জোড়া
কি দিছে রে, কি দিছে? টেহা দে কি কিনে রে, টেহা দে কি কিনে,
বাঙ্গাল এটা বেচছি বেচছি এটা বেচছি যাইছি
টেহা দে কি কিনে,
হ্যাঁ হ্যাঁ, দর্শকের অভাব নাই।
এটা মোরা না এটা এটা মাছ দিবে।
টেহা দে কি কিনে রে, টেহা দে কি কিনে।
হ্যাঁ
এনে কত কত কত
হ্যাঁ পঁচিশ
এই কত করে কত করে ব্যবস্থা হেটা হেটা না কেমনে মারে ঠকে দেয় এই ব্যবসাটা আমি দেখি। এনে কটা পান?
চল্লিশটা পঁচিশটা।
চল্লিশটার দাম কত হয়? আশিটার দাম কত?
হ্যাঁ আশিটার দাম আশি ইয়ে
আশিটা হয়েছে এক পানা না আধা পানা।
এক পুন কত ডি?
পঞ্চাশ
এক পনেরো তো আশিটা ইয়ে
কি কয়?
আশিটা
এক কোন হান কত?
এক পুন কয় পানি? কত ডি পানি এক পুন?
আশিটা
আশিটা।
আশিটাই
কি রাশি?
আশিটা।
আশিটাই
হ্যাঁ আন্দাজি কথা কয় এটা।
আচ্ছা আশিটা না দেখি তাতে আশিটা হানে এক তুমি যেমন দোকানদার অমন দোকানদার কাছে আশিটাই
এক ফোন আশিটা না চার কুড়ি চার কুড়ি আনে আশিটা আশিটা হয়েছে এক ফোন। তা আশিটা না কটা কোনটা
ভিডিওর মধ্যে হেলে আসছে হিসাব।
কেন আধা ফোন পাঁচচল্লিশটা
ধরে
দেন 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 এর ব্যক্তি দেন,
এটি হইব না, এটি তো তোমরা এই অন্যটাই শেষ।
এনে পঁচিশটা, এনে পঁচিশটা
এক ঘন্টা আসি আর কি।
এক ঘন্টাও লাগবো না। হ্যাঁ
হুম, তুমি খাও বেশি, তিনটা সাইড ধরে দিয়া খাও।
বাড়া বাড়া এই হান্ডা ধরে রাও তুমি।
সংসারে কি আনছিলেন বাবা?
আমি আমি কইতেছি হান্ডা দেখতাছি এনতে জানতে
আমরা করে দিতাম। হ্যাঁ দিতাম
আরো রাখবা না এটা কত এরকম
হাতে মধ্যে কাঁচা
গাছ লাগাইলে ভালো আছেন না?
এর ভিতরে লাগাই এলা হইলে ভালো।
কত গাছ গাছ রাইরে দুই তিনটা পানের গাছ রানলে আর কি আর লাগে?
ব্যবসা করতে পারবো ব্যবসা।
হ্যাঁ,
গ্লাস লাগাইবো।
আমি হুডা হুডা
আমার মনে হয় যে পাঁচজন না পাইব, ওই গাছ উদ্ধাহি করা আছে না, ওয়াই চারাচারি করবো।
কি লাগে?
করবা তো তুমি, তোমারই বেশি লাগে।
আমাকে ওই যে সামনের বিচারক রে কিছু দেয় না কেন তোরি? হ্যাঁ, এর দোকানের মাঝখানে খাড়া রয়েছে
খালি ছায়া দেখতেছে ঘুরা বেরিয়া, কেউ যদি দেয়
কি? এটা বিস্কুট দাও না, এটা খুলে দাও। আরে পানের নগে দাম ধরে দিবেনি।
হুডা দেন, হুডা দেন, হুডা দেন।
দেশে সজীব এটা বিস্কুট দিছে, দে
দুইটা দুইটা হাত বাই আছে, হুড়ো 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 হচ্ছে।
এটা থেকে
হ্যাঁ,
দে। স্যার হয়েছে দোকানের সামনে। হ্যাঁ
না, এডি দেয় দে
হান দেখতেছে, খাওয়ান দেখতেছে না।
এটি রাখবা
পাতলা ডিবান গেছে কেজি হিসাবে একটা দিলা।
দেখি রাখা
একটা দে, যা
এক একটা কি দেস
আচ্ছা হিসাব করে কত হয়েছে?
হ্যাঁ হে কেমন জানা।
আরাম আরাম
ইন্ডিয়া।
খা।
হি স্নান করে আইছে। ও এনো তোমার দ্বারা আরেকজন আছে।
পঞ্চাশ ষাট সত্তর আশি
অনেক যে কুড়ি কুড়ি করে মারছে, কুড়ি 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 কুড়ি
ও লতা চল্লিশ টাকা, চল্লিশ টাকা করবা।
চল্লিশ টাকা বেশি বেশি দিয়ে
বিশ টিয়া ধরো।
এটা একটা দে।
কোনটা কিটা ষাট ষাট টাকা তো বেশি হচ্ছে।
বেশি কি তা বেশি তো তিন বড় তো দুইটা তিন তিনটা
তিনটে তিনটে দে ওরা।
আপনি না তো ষাট না পারে ষাট টাকা হ্যাঁ নামতে পারেন নেই।
হাসতা ইনটা হাসটিয়া
এটা মোবাইল আছে না?
হাসতা হাসটিয়া।
পাঁচটা এদিক নাকি?
ভালো ভালো লাগা।
শেষ না রইছে আর দেখতে খাইতাছে না।
খাইতাছে। বাবা বাবা কষ্ট হয়েছে। হ্যাঁ, আমি দড়িটা ঘুরিয়ে দেই,
ঘুরে দিলে কষ্টটা পাইব।
দড়ি ঘুরিয়ে দেই। দেন বাবা দেন।
আমি হাতটা তোমার লাগে
বাবা আবার তো কইবেন না দড়িটা একটু পাক দাও। আজকে একজন লোক আছে দেখে আমি জামাইয়ের কোনো দাম নাই।
না না,
ইয়ারা কিন্তু দড়ি পাকিয়ে দিলাম আমি,
একদিন দিলে হয়ে যায়।
দড়ি পাকিয়ে আমি টান দেন নাকি? আইন বাবা টান দেই। হ্যাঁ টান দেন, সরে টান দেন।
হ্যাঁ হইল,
হচ্ছে না? হ্যাঁ
তোমার তুই একদম ফাঁসিতে তোমার ছুটে দেবা।
হ্যাঁ দেন টান দেন টান দেন। শক্তি কাটতে শোনো।
হয়ে যাইবা।
বাবা হায় রে, হ্যাঁ রে।
হইরে দেবা।
খাইয়া লয় না, খাইয়া হারা যাইতে না, খাইয়া লয় রে, বাদ দে বাদ দে, না খাইয়া হারা যাইতো না।
কাটা দিছি অন্তত শেষ করাস না। হুম, এই মাছ খাবি কোন সময়? হ্যাঁ, মশা সারাটা দিন এমন বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি তো কি কমু। হুম, এই আহে ঝুপঝুপে আহে, আবার ঝুপঝুপে নামে, কি অবস্থা। তো দৌড়িয়া মাছের তরকারি রানলো, আইনা দিল, খাইলাম। এ বাবা মাছ খেয়ে দিলে তরকারিটা দিবনি। এই পচা কচু খাম না। তিন দিন আগে এই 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 কচুর হাকটা রাঁধছে, পচা গুন্ধ হিংনা দিয়ে তুলছে, কয় আমরা খাই।
ভিটামিন বেশি।
হম, বাবা কি কয়, ভিটামিন বেশি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো ভিটামিন বেশি খান।
আমরা খাই না গুটি, কম ভিটামিন খাই অভ্যাস,
হ্যাঁ হ্যাঁ,
আমরা বেশি ভিটামিন খাই অভ্যাস।
তাহলে পচা কচুতে ভিটামিন বেশি না?
হ্যাঁ হ্যাঁ, কেটে খাও।
আচ্ছা, খাইছা, খাইন খাইন বাবা।
আমাদের অত ভিটামিন চাই।
হুম
একটা দেখাই দিয়েছে না রে জয়, একটা দেখাই দিয়েছে।
হুম,
ভাত খাইতে আনলে তারা এই লাগাতি ভিটামিন খেয়ে আমরা দেখো হাত।
হ্যাঁ।